স্বরূপনগরে একুশের প্রস্তুতি মিটিং জনসভায় পরিণত হল। অমর একুশেকে সামনে রেখে স্বরূপনগরের তৃণমূলের প্রস্তুতি মিটিং। উনিশশো তিরানব্বই সালের একুশে July no identity no vote এই দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা সমাবেশে সিপিআইএম এর তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সরকারের পুলিশের নির্মম অত্যাচারে গুলি চালনায় তেরো জন শহীদ ও বহু কর্মী সমর্থক আহত হয়েছিল। সেই দিন থেকে নতুন দল গড়লেও একুশে জুলাই পালন করে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী একুশে জুলাইকে সামনে রেখে শহীদ সমাবেশকে সফল করার উদ্দেশ্যে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের এসজিএসওয়াই হলে স্বরূপনগর দক্ষিণ ব্লক সভাপতি কিঙ্কর মণ্ডলের উদ্যোগে প্রস্তুতি মিটিংয়ের আয়োজন হয়। উপস্থিত প্রতিটি বক্তায় সেই দিন অর্থাৎ একুশে জুলাইয়ের কথা কর্মীদের স্মরণ করান এবং একুশে জুলাই ধর্মতলা যাওয়ার জন্য সবাইকে আহ্বান করেন। উপস্থিত ছিলেন বনগাঁ সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দুলাল চন্দ্র ভট্টাচার্য, সম্পাদক আবুল কালাম আজাদ, আব্দুল ওয়াহাব মণ্ডল, শেখর দাস, ব্রজগোপাল বিশ্বাস এবং স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুসূয়া মণ্ডল সহ ব্লক এবং আঞ্চলিক নেতাকর্মী সমর্থকেরা। আজকের প্রস্তুতি সভা জনসভায় রূপ নেয়। হলঘর ছাপিয়ে কর্মী সমর্থকদের ভিড় রাস্তাতেও চলে আসে।
আগামী যে একুশে জুলাই আমরা শহীদ দিবস পালন করব, তার সঙ্গে ডিফারেন্স, তার পার্থক্য হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে কয়েক মাস পরে আমাদের বাংলায় চতুর্থবারের জন্য বিধানসভা নির্বাচন। আমরা সারা বাংলার মানুষ, আমরা দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়, যে মানুষটা সন্তানের জন্ম না দিয়েও মা, বাংলার তেরো কোটি মানুষের মা, সেই মাকে আবার চতুর্থবারের জন্য পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই। সেই কারণে এই একুশে জুলাই, যে একুশে জুলাই আমরা যাব, দু হাজার পঁচিশ সালের একুশে জুলাই অনেকটা তাৎপর্যপূর্ণ।